ভাইয়া আপনি
জি জি,
তোরা জায়গা, হ্যাঁ লোকালে যা মালামাল কি নিয়ে যাও, তোমরা যাবো না।
এই হচ্ছে আমাদের চট্টগ্রাম সিইপি যেটা রাস্তা, যেখানে রাইড নিয়ে আসলে আপনার লাভের থেকে লসটাই বেশি হয়। লসটা এই কারণেই হয়, প্রথমত এখান থেকে কোনো অনলাইনে রাইড পাওয়া যায় না যাওয়ার টাইমে, আমাকে খালি যেতে হবে। আর তার থেকে বড় লস হচ্ছে আপনার এই যে রাস্তা পড়ছি দেখতেছেন, এখানে আপনার আমি মাত্র বাইকটাকে শুক্রবার সকালে ওয়াশ করছি, আজকে শনিবার সকাল 9টা 25 মিনিট বাজে, আমি 9:30। তার মানে কথা হচ্ছে যে আপনার 12 ঘন্টার ভিতরে বাইক আবারও ওয়াশ করতে হবে, দেন আবারও বাইকের পিছনে 200 টাকা। আমি মূলত এই রাস্তা আপনার রাইড নিয়ে আসতে চাই না এই অবস্থার কারণে,
ঝামেলার কারণে না।
ময়লার কারণে। 145 টাকা, কারণ আপনার গাড়িটা মনে হয় যে আনি 150 টাকা নিয়ে যাই খালি, আবার 200 টাকা ওয়াশ করতে।